আমাদের চেনাগণ্ডির ভেতরেই আছে অচেনা অনেক কিছু। এখানে আপনি পৃথিবীর বেশিরভাগ জিনিস দেখেননি বা জানেন না। এখন যারা বলবে সব জানি, তারা কি কখনো পপকর্নের সমুদ্র সৈকত দেখেছেন? বালির ঝর্ণা দেখেছেন? বা কিংকোবরা সাপের খোলস পরিবর্তনের এই দৃশ্য দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে আজকের এই ভিডিও শুধুমাত্র আপনারই জন্য। আমরা সবাই যে সবকিছু জানবো তার কোনো মানে নেই, তেমনি আমরা সবাই যে সব দেখে ফেলেছি এটাও সম্ভব না। তবে আজকে আপনাদের কিছু অদ্ভুত জিনিস দেখাতে চলেছি। Number 1, popcorn beach. Fuerteventura দ্বিতীয় বৃহত্তম স্প্যানিশ কানারি দ্বীপ সৌন্দর্যের জন্য পরিচিত। কিন্তু এখানে গেলে আপনি আরেকটি জিনিস দেখে মুগ্ধ না হয়ে পারবেনই না, সেটি হচ্ছে সেখানে পড়ে থাকা অসংখ্য পপকর্ন। তবে এই পপকর্ন আপনি খেতে পারবেন না, কারণ এগুলো হচ্ছে পপকর্ন আকারের পাথর, যা প্রথম দেখায় আপনার মনে হবে যেন পাথর পড়ে আছে। আসলে পাথরগুলো আসে লাল শ্যাওলা থেকে। বছরের পর বছর ধরে এই শৈবালগুলোর মধ্যে কার্বনের জমা হয়, যা শৈবালগুলো মারা যাওয়ার পর শক্ত হয়ে এমন আকার ধারণ করে। নাম্বার 2, রিসাইকেল বোতলের বিনিময়ে টিকিট। সব দেশেই তো টিকিট কিনতে টাকা লাগে, তাই না? তবে ইটালি এখন একটি ভিন্নধর্মী উপায় বের করেছে। কিন্তু কি সেটি? প্লাস্টিক বোতলের বিনিময়ে মিলবে টিকিট। শুনতে অবাক লাগলেও এমনই এক ভিন্নধর্মী উদ্যোগ নিয়েছে বর্জ্য সমস্যায় জর্জরিত ইতালি। অব্যবহৃত প্লাস্টিক বোতলের বিনিময়ে সুযোগ করে দিয়েছে পুরো রোম শহর ঘুরে দেখার। একের পর এক রিসাইক্লিং মেশিনে দেওয়া হচ্ছে প্লাস্টিকের খালি বোতল। ইটালির ইনসান জিওভান্নি রেল স্টেশনে প্লাস্টিকের বোতল ভর্তি ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছেন যাত্রীরা। একটি বোতলের মূল্য প্রায় 5 সেন্ট, যা জমা হয় যাত্রীদের মেট্রো কার্ডে। একজন যাত্রী 30টি বোতল দিয়ে পেয়ে যাচ্ছেন একটি টিকিট, যেটা ব্যবহার করে তারা মেট্রোতে একবার অথবা বাসে 1 ঘন্টা 40 মিনিট ভ্রমণ করতে পারবেন। নাম্বার 3, অদ্ভুত চার্জার। চার্জার কেমন হয় এটি তো আমরা সবাই জানি, কারণ মোবাইল ছাড়া তো আমাদের জীবনটা পুরোই অচল। কিন্তু কখনো কি এমন অদ্ভুত চার্জার দেখেছেন? বিদঘুটে দেখতে এই চার্জারটি বানিয়েছেন জাপানিজ আর্টিস্ট ইজামা মিও। এটি একা একা নড়ে, আবার অদ্ভুত অদ্ভুত আওয়াজও করে। দেখলে যে কেউই ভেবে বসবে এটি কোনো এলিয়েন। নাম্বার 4, শীতপ্রধান দেশে পানির ওপরে বরফ জমা একদমই সাধারণ একটি ব্যাপার। কিন্তু আপনি এখন যেই বরফটিকে দেখবেন সেটি মোটেও সাধারণ নয়। দেখুন কিভাবে পানির ওপরে বরফটি ঘুরছে। এটি দেখে অনেকেই অবাক হয়ে যায়। পরে জানা যায় এটি পানির তাপমাত্রার আর ফ্লোয়ের কারণে হয়। এমন দৃশ্য খুবই কম দেখা যায়।
নাম্বার 5, অক্টোপাস তো সবাই দেখেছি, কিন্তু কয়জন সামনাসামনি দেখেছি? তাও কিন্তু ছোট সাইজের অক্টোপাস নয়, বিশাল আকারের। সেটিও অনেকে দেখেছেন হয়তো মুভিতে, কিন্তু এমন দৃশ্য অনেকেই দেখেননি। এখানে দেখুন লোকটিকে এই অক্টোপাসটি কিভাবে ধরে রেখেছে। এখন আপনি হয়তো বলবেন উনাকে কোনো মানুষ কেন বাঁচাচ্ছে না? তবে আগে এই পার্কের নামটা দেখুন, আন্ডার সি গার্ডেন, আর উনি সাগরের নিচে কি হতে পারে সেটাই দেখাচ্ছে। নাম্বার 6, মুরগি। মুরগির সাথে ম্যারাথন করতে দেখেছেন কখনো? তাও আবার একটি দুইটি নয়, বরং 70,000 মুরগি। চায়নায় একটি ছোট্ট গ্রাম আছে, সেই গ্রামের কৃষক 70,000 মুরগি পালেন, যেগুলোকে নিয়ে তিনি প্রতিদিন সকাল সকাল ম্যারাথনে নামেন। উনি মুরগিকে খাবার ছিটান আর মুরগি তার পেছনে দৌড়াতে থাকে। তার মতে এমনটা করলে মুরগির স্বাস্থ্য ভালো থাকে। কি আগে কখনো দেখেছেন এমন ম্যারাথন? নাম্বার 7, ফাঙ্গাস। এটি প্রথমবার দেখলে আপনিও ভয় পেয়ে যাবেন, কিন্তু এটি এক ধরনের ফাঙ্গাস, নাম হচ্ছে ক্ল্যাথরাস আর্চারি, যা 10 থেকে 15 সেন্টিমিটার বড় হবার পর এইভাবে বাইরে আসে। এটিকে অনেকটা এলিয়েনের আঙ্গুলের মতো লাগে, তাই এগুলোকে ডেভিলস ফিঙ্গারও ডাকা হয়। তবে এটি বিষাক্ত নয়, কিন্তু এর থেকে এত বিশ্রী গন্ধ আসে যে আপনি এর কাছে যেতেই চাইবেন না। নাম্বার 8, ব্যাড রেন্ডার। এই গাছগুলো দেখে আপনি নিশ্চয়ই অবাক হয়ে গেছেন আর ভাবছেন গাছগুলো এমন কেন, এত বিশাল বিশাল গাছগুলো কি দিয়ে মোড়ানো? আসলে গাছগুলো জাল দিয়ে মোড়ানো, আর এটি করা হয়েছে মৌমাছিদের সুরক্ষিত রাখার জন্য, যাতে করে বিষাক্ত কীটনাশকের হাত থেকে এরা রক্ষা পায়। আর্টিস্ট ক্রিস্টার 174টি গাছ 1998 সালে ট্রান্সপারেন্ট প্লাস্টিক ফেব্রিক দিয়ে পেঁচিয়ে দিয়েছিলেন। নাম্বার 9, বালির ঝর্ণা। এটি দেখে তো আপনার ক্ষণিকের জন্য পানির ঝর্ণা মনে হতে পারে, কিন্তু দেখুন এটি আসলে বালির ঝর্ণা। এমন উঁচু জায়গা থেকে নিচের দিকে বালি বাতাস বয়ে পড়লে এমনটা দেখা যায়। নাম্বার 10, সাপের খোলস। সাপের খোলস পরিবর্তন করতে দেখেছেন কখনো? দেখুন কিভাবে কিংকোবরা সাপ তার খোলস পরিবর্তন করছে। তাছাড়া অ্যানাকোন্ডা সহ আরও কিছু সাপের খোলস পরিবর্তন করা দেখুন একবার। সব সাপেরই খোলস ছাড়ার একটি অভ্যাস রয়েছে, কারণ সারা জীবন ধরে সাপের দৈহিক বৃদ্ধি সংঘটিত হয়ে থাকে। এমনকি বৃদ্ধ বয়সেও এই প্রক্রিয়াটি চলতে থাকে। তবে বৃদ্ধ বয়সে বৃদ্ধির প্রক্রিয়াটি ধীর গতিতে চলতে থাকে। দেহ যত বড় বা দীর্ঘ হতে থাকে, ওদের ত্বকের আকারও তত ছোট হতে থাকে, আর এরই জন্য ওরা খোলস ছাড়ে। 1 থেকে 3 মাস অন্তর অন্তর সাপেরা খোলস পরিত্যাগ করে। অমসৃণ কোনো জায়গায় সাপ নিজের শরীর ঘষে ঘষে এমনটা করে থাকে। এর ফলে পুরনো খোলসের ভেতরের পাশটি বাইরের দিকে চলে আসে।
নাম্বার 11, প্রাকৃতিক শ্যাম্পু। প্রকৃতিতে সবকিছুই আগে থেকেই তৈরি করে দেওয়া আছে। যেমন ধরুন টুথব্রাশ। মানুষ নিমের ডাল ব্রাশ হিসেবে বহু বছর ধরে ব্যবহার করে আসছেন, কিন্তু আপনি কি জানেন প্রকৃতিতে শ্যাম্পুও আছে? এটি হচ্ছে জিনজিবার জেরমব্যাট। এটি আফ্রিকা এবং এশিয়ার বিভিন্ন জঙ্গলে পাওয়া যায়। এর থেকে বের হওয়া জেলি ইনস্ট্যান্টলি আপনি মাথায় লাগালে শ্যাম্পু লাগানোর মতো কাজ হবে। ভাবতে পারছেন? Number 12, jogging. আপনারা তো কখনো কাউকে না কাউকে জগিং করতে নিশ্চয়ই দেখেছেন। অনেকে তো সকালে জগিং করতে ভালোবাসে, কিন্তু পাখিদের জগিং দেখেছেন কি? এই ব্যক্তি তার দুইটি পাখিকে সকাল সকাল জগিং করতে নামিয়েছেন, তার সাথে তিনিও দৌড়চ্ছেন। এতে করে পাখিগুলো বাইরের পরিবেশে ঘুরতে পারছে এবং তারও জগিং হয়ে যাচ্ছে। নাম্বার 13, ভাগ্যবান। এখন আপনাদের ভাগ্যবান একজনের সাথে পরিচয় করিয়ে দেব। এমন ভাগ্যবান মানুষ পৃথিবীতে খুবই কমই দেখা যায়। এই ভিডিওটিকে দেখুন একবার, কি বুঝলেন? এই লোকটি চলে যাওয়ার এক সেকেন্ড পরই বিশাল এক বিল্ডিং ভেঙে পড়ল। ভাবতে পারছেন? এক সেকেন্ডের জন্য তিনি প্রাণে বেঁচে গেলেন। নাম্বার 14, গরু আমাদের দেশে সবাই দেখে থাকলেও এমন 6 ফিট উঁচু গরু খুব কম মানুষই দেখেছেন। দেখতে অনেকটা হাতির মতো, বিশাল আকৃতির গরু। হলিস্টিন ফ্রিজিয়ান জাতের ষাঁড়টির সাদা শরীরে কালো চক্কর, লম্বা শিং, উঁচু চূড়া, ঝুলে থাকা গলা কম্বল প্রায় মাটি ছুঁই ছুঁই করছে। তাছাড়া আপনি কি জানেন, আপনি যদি না নড়েন বা পাল্টা ষাঁড়ের ওপর অ্যাটাক না করেন তবে ষাঁড় আপনার কিছুই করবে না। কি বিশ্বাস হচ্ছে না? তবে এই ভিডিওটি দেখে নিন একবার। Number 15, light. Light জ্বালালে যেমন অন্ধকার দূর হয়, তেমনি এর মাধ্যমে অনেক কিছু পরিবর্তনও করা যায়। এর পাওয়ার সম্পর্কে অনেকের কোনো ধারণাই নেই। এই ভিডিওটি দেখুন একবার, কিভাবে লাইটের পজিশন চেঞ্জ করার কারণে চেহারাও চেঞ্জ হয়ে যাচ্ছে। একেই বলে power of lighting. Number 16, লাল পানি। এখনো পর্যন্ত আপনারা অনেক রঙেরই সমুদ্রে দেখেছেন, তবে লাল রঙের সমুদ্রের পানি খুব কম মানুষই দেখেছেন হয়তো। ইকুয়েডরের গালাপাগোস সমুদ্র সৈকত এটি। এখানকার সমুদ্র সৈকতের রঙও দারুণ, একেবারে লাল। আসলে এই অঞ্চলে অনেক আগ্নেয়গিরি আছে, আর সেগুলো থেকে নির্গত লাভা মিশে সমুদ্র সৈকতের রং হয়ে যায় একেবারে লাল। অনেকটা সুরকির সমুদ্র সৈকত মনে হতে পারে আপনার। এই সমুদ্রের পানির সাথে সাথে মাটিও লাল। আর মজার ব্যাপার হচ্ছে এই মাটিতে রয়েছে অসাধারণ কিছু কেমিক্যাল, আর এর চমৎকার লাল রং ব্যবহৃত হয় বিভিন্ন কসমেটিক্স বানানোর কাজে। Number 17, starfish. Starfish তো আমরা সবাই চিনি, এগুলো দেখতে খুবই সুন্দর হয়, তবে এগুলোকে আমরা সবসময় ওপর থেকেই দেখেছি। এবার একবার নিচ থেকে দেখে নিন চলুন, কি দেখলেন? ওদের দেহের তলায় ক্ষুদ্র ক্ষুদ্র অসংখ্য নল বা কাঁটার মতো অঙ্গ আছে। এগুলোকে বলা হয় টিউব ফিট বা নলপা। এর সাহায্যে স্টারফিশ চলাচল করে, হামাগুড়ি দেয় এবং শ্বাস নেয়। আর এই নলের সংখ্যা 10-12টি নয়, বরং হাজার হাজার। কোনো কোনো স্টারফিশের তো 40,000 পর্যন্ত নলপা থাকে।
আমরা প্রতিদিন নানা অজানা জিনিস দেখেই চলেছি, জ্ঞান আহরণ করে চলেছি প্রতিনিয়ত। জীবনের শেষ দিন পর্যন্ত এমনটা চলতেই থাকবে। তাই তো বলা হয় শিক্ষার কোনো শেষ নেই। কিন্তু আমরা কি আমাদের শিক্ষাটি সঠিকভাবে ব্যবহার করছি? ভেবে দেখুন তো একবার। যদি এটি না করে থাকেন তবে আপনার শিক্ষাটাই ব্যর্থ। তাই খালি শিখলেই হবে না, একে কাজেও লাগাতে হবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না জানো। শুধুমাত্র এভাবেই pinikpiর প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।